নমস্কার, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখন বাজে 8টা। তবে হ্যাঁ, এখন কিন্তু আমি ঘুম থেকে উঠিনি, আমার ঘুম থেকে ওঠার টাইম আরও অনেক আগে। যাকগে, এখন ভাবছিলাম একটু ব্রেকফাস্ট করব, কিন্তু কলা খেতে গিয়ে দেখি কলাগুলো ভীষণ রকমভাবে পেকে গিয়েছে, মানে একদমই খেতে ইচ্ছে করছে না আমার। তাই ভাবলাম কলাগুলো দিয়ে একটা ব্যবস্থা করে ফেলি। ব্যবস্থা হলো ওই যে তেলে ভাজা বড়া। তবে যাই হোক, তেলে ভাজা বড়া হোক আর যাই হোক, খেতে তো ভালোই লাগবে। এরকম এত পাকা পাকা গলা গলা কলা খেতে একদম ভালো লাগে না। এখন ভাবছেন কিভাবে আমি বড়া বানাবো? নিয়েছি হলো চালের গুঁড়া আর আটা, আর তার সঙ্গে এই কলাগুলো মেখে তারপর আমি এগুলোকে বড়া ভেজে ফেলবো। যদিও এই তেলে ভাজা বড়া আমার বরমশাই খেতে একদম পছন্দ করে না, তবুও আমি বানিয়ে ফেলি। কেন কি কলাগুলো তো আর অপচয় করে কোনো লাভ হবে না, তাই না? তাই দেখুন কলাগুলোকে চটকে আমি কীরকমভাবে ওটাকে পেস্ট করে নিচ্ছি। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে পরে তেল ঢেলে দেব। তেলটা গরম হলে তারপর অল্প অল্প করে বড়া সাইজের দিয়ে দেব। যেরকমভাবে তালের বড়া বানিয়ে থাকি আমরা, ঠিক সেই রকমভাবেই বানাবো। আর জানো তো, তালের সময় তো তালের বড়া বানিয়ে থাকি, আবার আরেকটি সময় যে আসে কাঁঠাল, কাঁঠাল যখন পাকে তখন কিন্তু কাঁঠালেরও বড়া করা যায়। কাঁঠালের রস করে তারপর ওটাকে মাখিয়ে তারপরে ওই কাঁঠালের বড়াও কিন্তু সেই তালের বড়ার মতনই টেস্টি হয়ে থাকে। কি দারুণ, তাই না? সারা বছর শুধু কোনো না কোনো পিঠে খেতেই থাকি, খেতেই থাকি। অনেকে আবার মনে করেন যে শুধু নাকি পৌষ মাসেই পিঠে খেতে হয়, পৌষ মাসেই নাকি সমস্ত পিঠের আয়োজন করতে হয়। পৌষ মাসকে বলা হয় পিঠে পুলির মাস, এটাই শুনেছি ছোটোবেলা থেকে। আর দেখেওছি যে এই সময় সবার বাড়িতেই পিঠে পুলি বানানোর একটা ধুম পড়ে যেত। নানা রকমের পিঠে পুলি তৈরি করা হতো। খেজুর রসের গুড়ের স্বাদে নানান রকমের পিঠে পুলি তৈরি করত, যেমন মালপোয়া, তারপর চষি পিঠে, আরও অনেক রকমের পিঠে যেগুলো আমি নামই বলতে পারি না।
আমি আমার মা দিদাকে দেখতাম পৌষ সংক্রান্তির যে দিনটি হয়ে থাকে সেই দিনটির অনেক আগে থেকে পিঠে পুলি বানানোর জন্য অনেক আয়োজন করত। তারপর পৌষ সংক্রান্তির আগের দিন সন্ধ্যা থেকে বসে অনেক অনেক ধরনের পিঠে বানিয়ে ফেলতো। আর এই যে দেখুন, আমি একটু একটু করে সমস্ত বড়াগুলো ভেজে ফেললাম। আমি আবার কি বলুন তো, সব পিঠে খেতে পছন্দ করি না, তবে হ্যাঁ, তালের বড়া, তারপরে এরকম কলার বড়া আর মালপোয়া খেতে ভীষণ পছন্দ করি। বড়ার আয়োজন তো হয়ে গেল, এখন তো দুপুরের রান্নার আয়োজন করতে হবে। আর তার জন্য ডিম সেদ্ধ করে নিয়ে রান্না করেছি। যাকগে, এখন স্নান করে চলে এলাম। আর চলুন আপনাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে রান্না করলাম হলো ডাল সিদ্ধ, পটল ভাজা, পাট শাক আর ডিমের ঝোল। এই হলো আজকের রান্না। যাকগে, ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।